এ কেমন মা পার্ট 1 এবং পার্ট 2 দেখার জন্য কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।
কোথায় তোমরা? সবুজ, নীল, গোলাপি, আমার বাচ্চারা কোথায়? কোথায় রেখেছো ওদেরকে তুমি? বলছো না কেন কিছু? ওদেরকে নিয়ে এসো, আমি ওদেরকে দেখতে চাই। কোথাওই তো খুঁজে পাচ্ছি না। এ কি অত্যাচার হলো! আশ্চর্য ঘটনা! বলো এক্ষুনি তাড়াতাড়ি কি হয়েছে? কোথায় আছে আমার বাচ্চারা বলো? আমি মানে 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 তোমার তো তোমার বাচ্চারা হারিয়ে গেছে। কি? কিভাবে হলো এটা? আমি জানি না, আমি জানি না। আমি বিচে গেছিলাম, বিচ থেকে আমি বাড়ি আসার সময় একটু ভুলে গিয়েছিলাম, তারপরে দেখছি ওরা আর ওখানে নেই। মানে আমি বিচে ওদেরকে রেখে ভুলে গিয়েছিলাম আনতে। এটা কোনো কথা হলো? এটা আবার কি? এরকম কোনো দিনও সম্ভব হয়? আমি কিছু জানি না, আমি সত্যি কথা বলছি। কিভাবে যে ওরা হারিয়ে গেল আমি কিছুই বুঝলাম না। তুমিও তো আসছিলে না, 6 মাস কবে পেরিয়ে গেছে, টাকা পয়সা সব ফুরিয়ে গেছে, আমি কি করব কিছু বুঝতে পারছিলাম না। আমার কোনো দোষ নাই, আমি ওদেরকে একা একা সামলাতে পারছিলাম না। রজত, তুমি কোথায় ছিলে? আমি কত চিন্তায় আছি। চুপ! তোমার ড্রেস পোশাক দেখে তো একটুও মনে হচ্ছে না যে তুমি চিন্তায় আছো। চলো পুলিশ স্টেশনে, বাচ্চাদের মিসিং রিপোর্ট লেখাতে হবে। সবটা ডেসক্রাইব করে বলবে স্যারদেরকে। হ্যালো স্যার, আমরা আমাদের বাচ্চার মিসিং রিপোর্ট লেখাতে চাই। কিছুদিন আগে আমার বাচ্চারা হারিয়ে গেছে, যখন আমি বাড়িতে ছিলাম না। আমার স্ত্রীর কাছে আমার বাচ্চারা হারিয়ে যায়।
কবে, কোথায়, কখন, কিভাবে আপনার বাচ্চারা হারিয়েছে সব বৃত্তান্ত আমাকে খুলে বলুন।
আমি বিচে ঘুরতে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে, তারপরে আমি একটু ভুলে গিয়েছিলাম, তারপরে ওদেরকে আর খুঁজে পাইনি।
মিস লিলি বাচ্চা মিসিং এর ঘটনাটা পুলিশকে সবটা খুলে বলল। সম্পূর্ণ ঘটনাটা পুলিশ শুনে তারা তদন্তে নেমে পড়লো। তারা প্রথমে বিচে গেল, যেখানে বাচ্চারা প্রথম মিসিং হয়েছিল। তারপরে সেখান থেকে তারা অনেক জিজ্ঞাসাবাদ করেও কোনো সুরাহা করতে পারলো না, কিন্তু তাদের তদন্ত জারি থাকলো।
ইররেসপন্সিবল মহিলা, আজ থেকে তুমি শুধু বাড়ির কাজ করবে, তোমার নাচ গান সব বন্ধ।
One year later. এদিকে বাচ্চারা মিস জুলিয়ার গরিব ঘরে অত্যন্ত আদর যত্নের সঙ্গে বড় হতে লাগলো। মিস জুলিয়া সারাদিন পরিশ্রম করে তাদের জন্য খাবার কেনার টাকা জোগাড় করে আনত। মিস জুলিয়া বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে খুব ভালোবাসতেন। তিনি বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন।
ভালো লাগে না, বাচ্চাদেরকে ছেড়ে এখন কাজে যেতে হবে। ও মা, কি বৃষ্টি, যাব কি করে?
কি মজা, আমার সোনাদের সঙ্গে আর একটু থাকতে পারবো। আমার রাজাবাবু ঘুমিয়ে পড়ো, আমার সোহামণি ঘুমিয়ে পড়ো। তোমাদেরকে ছেড়ে যেতে একদম মন চাইছে না, কিন্তু যেতে তো হবে, নইলে খাবো কি?
মিস জুলিয়া আজকে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে একটা নতুন কাজে যুক্ত হবেন, চিঠি বিলির কাজ।
হ্যালো স্যার, আপনি কি এখানকার ম্যানেজার? আমি তো আজকে প্রথম এসেছি, তাহলে আমি কি করবো আমি বুঝতে পারছি না।
ও হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। ও তুমি আজকে প্রথম এসছো মনে হয়। হ্যাঁ তোমাকে বলছিলাম, তুমি একটা লোককে দেখবা, মানে তোমার ওটা স্যার হবে, ওর সঙ্গে তুমি কাজ করবে, বুঝতে পারলে? এখন বাই বাই, আমার অনেক কাজ আছে, তুমি ওইদিকে যাও, ওইদিকে, ওইদিকে গিয়ে দেখতে পারবে।
কোন দিকে?
আরে ওইদিকে, ওইদিকে,
আরে কোন দিকে? ওই দিকে তো এক্স।
এখানে যাও।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি। কোথায় যাই? এই তো এইখানে মনে হয় কোথাও, এখানে একটা লোকও দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি এখানে খুলি, এর মধ্যে মনে হয় আমি কোনো ইউনিফর্ম পেয়ে যাবো। ইউনিফর্ম, ইউনিফর্ম কই? ও এইটা মনে হয় পরবো, না এটা না, এইটা মনে হয় আমার এগুলোই ইউনিফর্ম। এবার আমি পরে নিই।
না না, আপনি এগুলো না, এগুলো পরেন, এগুলো এগুলো হচ্ছে আপনার ইউনিফর্ম। এই এই প্যান্টটা, এই শার্টটা এবং এই কোটটা, এগুলো হচ্ছে আপনার ইউনিফর্ম। আপনি তো আমার সঙ্গে কাজ করবেন, তার জন্য।
কি এগুলো? ঠিক আছে, তাহলে আমি এগুলোই পরে নিচ্ছি। আর মনে হয় এগুলোই, দেখি এই প্যান্টটা একটু ম্যাচ করছে। যাই হোক, এই তো পরা হয়ে গেল। এবার আমি এগুলো কোথায় রেখে দিই? এবার আমি আমার এই যেটা নিয়ে আসলাম আমি ওটা কোথায় রাখবো? স্যার আপনি কি এখানে আছেন? এই তো স্যার।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? তুমি এই লোকটার সঙ্গে আজ থেকে কাজ করবে, তুমি তোমার এটা স্যার, আর এর সঙ্গে তুমি কাজ করবে, বুঝতে পারলে? আমি ওর থেকে বেশি কিছু বলতে পারবো না। আমি আর অত কিছু মানে তোমাকে বলাটা আমার কোনো দরকারই নাই, আমি ফালতু বকি শুধু।
আরে আমি আমার লাগেজটা কোথায় রাখবো? I mean আমার ব্যাগটা বুঝতে পারছি না আমি।
ও আপনি আপনার ব্যাগটা তো আমার পিছনে আসুন, এই আমার সঙ্গে আসুন, আপনাকে দেখিয়ে দিচ্ছি, চলেন।
ঠিক আছে চলেন।
লা লা লা,
কোথায় যাব?
এই তো আপনার পিছন, আমার পিছন পিছনে আসেন, আপনি দেখিয়ে দিচ্ছি। খুলেন,
হ্যাঁ এই তো, এইটাতে রাখবো না, এইটাতে রাখি। ঠিক আছে, আমার তাহলে রাখা হয়ে গেল। এবার আমরা কি করব?
এবার আমরা কাজ করব।
ও কাজ?
হ্যাঁ, এখানে দাঁড়ান। আরে এইটা ধরেন তো, এটা আপনি চিঠি দিবেন তো?
এখানে দাঁড়াবো। ওরে বাবা রে, এত বড় গাড়ি!
হ্যাঁ, এই গাড়িতে তো আপনি এখানে বসবেন আর আমি উপরে বসছি, ঠিক আছে? আপনি গাড়িটা চালাবো, আপনি এখানে ঢুকেন। আমি দরজাটা লাগিয়ে দিলাম, আর দেখি বসে পড়ে গাড়িটা স্টার্ট করি। ল ল ল, আজকে অনেক মজা লাগছে। কাজটা খুলি। ল ল ল ল ল ল ল ল।
এই তো, আরে এখানে আমাকে একটা চিঠি দেন। ঠিক আছে, একটা চিঠি দিলাম। ওয়াও, কত সুন্দর চিঠি! আমার চিঠিটা মনে হয় আজকে চলেই আসলো।
আমাকে দেন তো চিঠিটা, আমার অনেক অপেক্ষা হবে না, আমার আর কোনো মানে আমার কোনো সবুর নাই। আহা, আমাকে দেন। ওয়াও, কত সুন্দর। আমি একটু চেটে নিই, তাই একটু বসি। হ হ, আমিও বসে পড়ি। আমাদের চিঠি, আমার অনেক মজা লাগছে। কি যে আছে চিঠির ভিতরে।
আমাকে দেন তো, আমার বাচ্চাটা কিন্তু কাঁদছে চিঠির জন্য। ওর বাবা এখনো চিঠিটা পাঠায়নি তো, এক্ষুনি চিঠিটা পাঠায়।
এই তো আমার চিঠিটা দেন।
এই মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়েটি, এই মেয়েটিকে দিয়ে দিই। মেয়েটি ঘুমাচ্ছিল, এক্ষুনি ইয়ে করছে। ও, আমি চলে এসেছি।
আমি দরজাটা খুলে নেমে যাই। হ্যাঁ, দরজাটা বন্ধ করে দিই, সব গেট বন্ধ।
Wow.
কি সুন্দর করে সাজিয়েছো বাড়িটাকে।
ভেতরে চলো তো, তোমার পছন্দের সব ড্রিঙ্কসও আমি নিয়ে এসেছি, চলো দেখবে।
ও, এটা তো আমার প্রিয় সিরিয়াল, এটা দেখে তো আমি অনেক মজা পাই।
এবার এই ঘরটা মুছলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আচ্ছা, ওটা রজতের সঙ্গে কে? জিজ্ঞাসা করলে তো রজত আবার রাগারাগি করবে। এখন তো আমার কোনো কথাই শোনে না, আমাকে আর মানেই না। কত রকমের জুস দেখি। চা। আরে কি ভাঙলে আবার? সারাক্ষণ শুধু খারাপ কাজ করাই তোমার কাজ। লিসার শখের জুসটা তুমি ভেঙে দিলে।
ও ইচ্ছা করে ভেঙেছে, ও হিংসা করে ভেঙেছে। সব ফেলে দাও, সব ফেলে দাও। এই জুস আমি আর খাবো না একটাও। তোমার কাজের মেয়ের সাহস হয় কি করে আমার জুসের গ্লাসে হাত দিয়া?
তোর সব সময় শয়তানি কাজ। আজকে আমি তোকে বাড়ি থেকে বের করেই ছাড়বো। না না না, আমি যাব না।
ওভাবে হবে না, ওই গেটের বাইরে বের করে দিয়ে আসো।
বেরো আমার বাড়ি থেকে, বেরো। আমাকে কিভাবে তুমি বাড়ি থেকে বের করে দিতে পারো? আমি তো তোমার বউ।
আমাকে কি করে বের করে দিল? আমি এখন কোথায় যাব? বাচ্চারা তোমরা কোথায়? আজ তোমরা নেই বলে আমার এই হাল। তোমাদেরকে কেন আমি হারিয়ে দিয়ে আসলাম, আমি তখন কেন বুঝিনি?
রজত লিসার সঙ্গে আবার নতুন করে সংসার পাতার চিন্তা ভাবনা নিল। ওদিকে বাচ্চাদের ফেলে রেখে আসার পর থেকে মিস লিলির জীবনে দুঃখ বেড়েই চলল।
আমার ভাইয়েরাও বাড়ি থেকে বের করে দিল, এখন আমি কোথায় যাই? এখন কোথায় যাই?
1 year later.
আমি এবার খাবারগুলো তৈরি করে নিই। আরে তুই কোথায় লুকিয়ে আছিস? আমি তো খুঁজেই পাচ্ছি না। আমাকে কেউ খুঁজে পাবে না। যাই তৈরি করে নিই। এই তো সব করাতে এই দুধের এটা মিশিয়ে দিই, তাহলে ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে কেউ খুঁজে পাবে না, আমাকে কেউ খুঁজে পাবে না। আমাদের খিদে পেয়েছে, আমাদের খিদে পেয়েছে। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আমি এবার তোমাকে খাবার দিচ্ছি। আরে তুমি এবার কোথায় লুকিয়ে আছো? এখানে লুকিয়ে লুকিয়ে কাঁদছো তোমরা? খাবার দাও। কাঁদো না কাঁদো না, কোনো ব্যাপার নাই কাদার। চলো কেঁদো না, আসো। আরে কাঁদতে হয় না, কেঁদো না কেঁদো না, ঠিক আছে। এবার তোমাদের সবাইকে এখানে শুয়ে পড়ো। না আমরা শুবো না, আমরা খাবো। ঠিক আছে ঠিক আছে, নাও তোমরা খেয়ে নাও। ইয়ে আমরা, আরে এই তো বেড়াচ্ছে বেড়াচ্ছে। এই তো তো ঘুমিয়েও গেল। হ্যাঁ এবার তুমি খেয়ে নাও। ঠিক আছে মাম্মা। ই কি সুন্দর। হ্যাঁ একে শুয়ে দিই। হ্যাঁ উফ, ওরা তো হাই তুলছে। এবার নাও তুমি খেয়ে নাও। না মা মামা না, ওই কে ওটা মুখে লাগিয়ে দিই। তুমি ঘুমাওনি এখনো? ও না এবার তুমি খেয়ে নাও।
3 Years later.
Miss Julia বাচ্চাদের স্কুলে ভর্তি করে দিলেন। আর ঠিক স্কুলের গেটের সামনেই বাচ্চাদের আসল মা ঝাড় দিচ্ছিলেন। তিনি বাচ্চাদেরকে দেখে ভাবলেন,
আজ আমার বাচ্চারা বাড়িতে থাকলে তারাও ঠিক এত বড়ই হতো, তারাও এইভাবেই স্কুল যেত, আমিও বাড়িতে থাকতে পেতাম।
বাচ্চারা, আজকে তোমাদের স্কুলের প্রথম দিন। আশা করি তোমাদের এই স্কুলটা খুব পছন্দ হবে। আজ থেকে আমরা একসঙ্গে খুব মজা করে পড়াশোনা করব।
7 years later.
বাচ্চারা, আজকে তোমাদের তো স্কুলের শেষ দিন, তাই তোমরা অন্য যখন স্কুলে যাবে তখন ভালো করে পড়াশোনা করবে। সেখানে
10 years later.
Bittu, আমি জানতাম তুমি আমার মুখ উজ্জ্বল করবা গ্র্যাজুয়েট হয়ে। সোহা, তুমি তো পৃথিবীর সব থেকে ভালো মেয়ে, মায়ের সোনা মা। রাজা, এইদিকে এসো। আজ তোমরা তিনজনে আমার জীবন সফল করে দিয়েছো।